আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
তো আবারও চলে আসলাম আপনাদের কাছে, আমি কিছু সেল করব।
তো আমাদের খামার সেটআপটা আবার আপনাদেরকে দেখাচ্ছি।
তো এখানে এক জোড়া কোকাটেল আছে, দুটা ডিম দিয়ে বসে আছে।
তো এখানে কোকাটেল ডিম দিয়ে বসে আছে, দুই পিস ডিম দিয়েছে, এই জোড়াটার ডিম।
এর আগে ওদের বাচ্চা আমি বিক্রি করেছি। তো এটা হচ্ছে মেলটা হচ্ছে হোয়াইট ফেস আর ফিমেলটা হচ্ছে লটিনো।
অলরেডি ওনাদের বাচ্চাগুলা বড় হয়ে গেছে। আর এখানে এক জোড়া আছে বাচ্চা সহকারে বাচ্চা খাওয়াচ্ছে, নতুন বাচ্চা হয়েছে।
এই দুটো আমি সেল দেবো খুবই কম দামে। আর এখানে এক জোড়া আছে, তো এদের বাচ্চা নতুন দিয়েছে, এই আমার কাছে ফার্স্ট টাইম বাচ্চা দিয়েছে এরা।
তো এই দুটা ট্যাম সাইজ বাচ্চা আমি বিক্রি করবো, যদি কেউ নিতে চান নিতে পারেন।
দুইটা গ্রে বাচ্চা হয়েছে।
নিচে আমি নাম্বার দিয়ে দিব।
মেলটা হচ্ছে আপনার ফর্ম ইয়েলো কাল ইয়েলো ফেস, আর ফিমেলটা হচ্ছে আপনার ওই চিনামন পাল।
খুবই কম দামে আমি দুটা বাচ্চা বিক্রি করবো। দুটা নিলে আপনি ট্যাম করাতে পারবেন। এখনো খাওয়ার শিখে নেই, মা বাবার খাবার দিচ্ছে।
এই দুইটা বাচ্চা সহ যদি কেউ নিতে চান নিতে পারেন, বা বাচ্চাও যদি কেউ ট্যাম করে নিতে চান নিতে পারেন।
আর এখানে আমার এক জোড়া মাস্টার পেয়ার আছে, এখানেও দুটা বাচ্চা দিচ্ছে, চারটা ডিম দিয়েছে।
আর এখানে আছে এক জোড়া আমার মাস্টার পেয়ার লটিনো, এদের ডিম দিয়ে বসে রয়েছে।
এটা সম্ভবত মেলটা আর ফিমেলটা এখানে খাচ্ছে,
সম্ভবত ভিতরেরটা আপনার ফিমেল আর এটা হচ্ছে সরি যেটা বসে রয়েছে ওটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল।
এই ফিমেলটা। তো এদের আমার বাচ্চা আছে, বাচ্চা প্রায় ছয় মাস বয়স হয়েছে, তিন পিস বাচ্চা আছে।
আর এদের বাচ্চা এলো এখানে আছে তিন পিস, বাচ্চার বয়স প্রায় ছয় মাসের কাছাকাছি।
এই বাচ্চা তিনটা যদি কেউ নিতে চান, রিংগাই বাচ্চা, তাহলে আমি কম দামে ছেড়ে দিব, কিছু কিনবো, ইনশাল্লাহ নিতে পারেন।
তো এই তিন পিস বাচ্চা যদি কেউ নিতে চান নিতে পারেন, খুবই কম দামে আমি ছেড়ে দেব। আর এখানে কিছু বাজিগারের একটা কলোনি আছে আমার এখানে, বাজিগারের কিছু বাচ্চাও আছে।
আর এখানে আমার বাজিগারের একটা সেট আছে, বাজিগারের অনেকগুলো বাচ্চা আছে। বাজিগারের বাচ্চা যদি কেউ নিতে চান নিতে পারেন।
বাচ্চা যদি কেউ নিতে চান বাচ্চাও আমি দিয়ে দিব।
এই বাচ্চা মাত্র হাড়ি থেকে নামছে, এই বাচ্চাগুলো
এই যে বাচ্চাগুলো দেখেন মাত্র হাড়ি থেকে নামছে, খাওয়া শিখছে, নিজে নিজেই খাইতেছে, আবার ট্যামও করাইতে পারবেন যদি কেউ নিতে চান।
এগুলো ট্যাম করানো যাবে, এই বাচ্চাগুলো আমি বিক্রি করবো।
আর এখানে যে দেখেন বাচ্চা কিভাবে খাওয়ায়।
আর এখানে এক পিস ডায়মন্ড ডবের বাচ্চা আছে, বাচ্চাটা খাচ্ছে।
আর এখানে ডায়মন্ড রোবের এক পিস বাচ্চা আছে, এই যে বাচ্চাটা খাচ্ছে, এই বাচ্চাটাও আমি সেল দিয়ে দিব।
এই বাচ্চাটাও বিক্রি করবো, যদি নিতে চান। এই বাচ্চা খাওয়াচ্ছে।
এই যে কোকাটেলের বাচ্চা খাওয়াচ্ছে, এটা একটু দেখেন। এটা আপনি নিলে ট্যামও করতে পারবেন, আর যদি মনে করেন জোড়া বা ফ্যামিলি সহকারে নিতে পারেন এটাও নিতে পারবেন।
মূলত আমি এখানে লাভবার্ড, চার জোড়া লাভবার্ড আছে রানিং, চার জোড়াই ডিম দিয়েছে।
আর এখানে আমার চার জোড়া লাভবার্ড আছে, তো চার জোড়া লাভবার্ডে আমি সেল দিয়ে দিব।
চার জোড়া, চার জোড়া আমি বিক্রি করে দিব। লাভবার্ড আসলে আমি পালবো না।
পুরা সেট আপটা আমি সেল দিয়ে দিব। বক্স যদি কিনে কেউ নিতে চান বক্স সহকারে দিয়ে দিব।
যদি চার জোড়া কেউ নিতে চান, চার জোড়ায় রানিং পাবেন, চার চারটা জোড়াই আছে।
চার জোড়ায় রানিং, এই চার জোড়া থেকে আমি ডিম বাচ্চা পাইছি, বাচ্চাগুলো আমি ট্যাম সাইজ থাকতেই বিক্রি করে ফেলছি।
এখানে লাভবার্ড জোড়া পাইনাপেল, এখানে চারটা ফিমেল চারটা ফিমেল আছে। এখানে
আর এখন আবার ডিম দিবে এরা চার জোড়ায়, চারটাই জোড়া।
যে ব্লু কালার আছে, ভায়োলেট কালার আছে, হোয়াইট ফেস আছে, গ্রিন আছে, এগুলো সব নন ফিচার।
আট পিস এখানে আছে নন রিংয়ের, এখানে আছে ব্লু আছে, হোয়াইট ফেস আছে, তারপর আছে আপনার গ্রিন ফিশার আছে, যে গ্রিন ফিশার এটা। আর টোটাল আট পিস এখানে রানিং পেয়ার আছে।
চার জোড়া লাভবার্ড আছে এখানে, চারটাই জোড়া, জোড়া। অলরেডি এর আগে আমি ডিম বাচ্চা পেয়েছি, বাচ্চাগুলো বিক্রি করে ফেলেছি।
যারা ছোট করে একটা কলোনি দিতে চান বা লাভ বার্ডের একটা খামার দিতে চান, এই চার জোড়া নিলে ইনশাল্লাহ আপনাদের একটা ভালো একটা রেজাল্ট পাবেন।
ক্যাম্প সাইজের বাচ্চা আমার কাছ থেকে নিয়ে যায়। এখন আমি পুরো সেট আপটা আমি বিক্রি করে দেবো।
আমাদের এখানেও পাইছি, আপনারা যদি এটা নিতে চান ভালো একটা রেজাল্ট পাবেন।
এখানে আমি সম্ভবত বড় পাখি নিয়ে আসবো, যদি কারোর লাগে নিতে পারেন।
যদি কেউ নিতে চান, নেওয়ার ইচ্ছা থাকে, তাহলে আমি আমার নিচে নাম্বার দিয়ে দিব, নাম্বারে যোগাযোগ করবেন, এসে নিয়ে যেতে হবে।
এই যে এখানে চার জোড়াই আছে। আর এই ট্যাম বাচ্চাগুলো তো দেখছেন, এটা আগের একটা ভিডিও, ট্যামের বাচ্চা তিন পিস ছিল, এক পিস বিক্রি করে ফেলছে, আর এই দুই পিস আছে, দুই পিস এখন একটু মোটামুটি বড় হয়েছে। হুম, আসসালামু আলাইকুম। যদি কেউ নিতে চান ফোন দিবেন, অবশ্যই কম দামে আমি ছেড়ে দেব। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।